রামায়ণ সাতটি কাণ্ড বা খণ্ডে বিভক্ত, সেগুলি হল আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড এবং উত্তরকাণ্ড। আদিকাণ্ড রামায়ণের প্রথম খণ্ড, যেখানে বাল্মীকি ও রামের জন্ম এবং বংশ পরিচয় সম্পর্কিত ঘটনা বর্ণিত হয়েছে। অযোধ্যাকাণ্ড রামের অযোধ্যায় রাজ্যাভিষেক এবং তাঁর রাজ্য শাসনের ঘটনা এখানে বর্ণিত। অরণ্যকাণ্ড রাম, সীতা ও লক্ষ্মণের বনবাস এবং তাদের বিভিন্ন বিপদ ও সংকট এখানে বর্ণিত। কিষ্কিন্ধাকাণ্ড হনুমান ও সুগ্রীবের সঙ্গে রামের সাক্ষাৎ এবং রাবণকে বধ করার জন্য শূর্পণখা ও রাবণ কর্তৃক কুম্ভকর্ণকে জাগানো সম্পর্কিত ঘটনা এখানে বর্ণিত। সুন্দরকাণ্ড হনুমানের সীতাকে খুঁজে বের করা এবং রাবণকে বধ করার উদ্দেশ্যে লঙ্কায় যাওয়া সম্পর্কিত ঘটনা এখানে বর্ণিত। লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড রাবণ ও রাক্ষসদের সাথে রামের যুদ্ধ এবং রাবণকে বধ করার ঘটনা এখানে বর্ণিত। উত্তরকাণ্ড রামের রাজ্য শাসনের পর এবং তার মৃত্যুর পরে ঘটনা এখানে বর্ণিত।
রামকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।